হ্যালো বন্ধু, কি অবস্থা তোর?
ভালো রে ভালো, আমার মন তো একদম ফুরফুরা।
কেন, কি হয়েছে রে? তুই এত খুশি কে?
আরে বাপে কইছে এই 21 তারিখে নির্বাচনের পরে যদি পাশ করে তাহলে পরের মাসে আমার একটা R15 কিনা দিব।
ও এইটা কো, এর লেগেই তো ওই জীবন রে, তো ওই জীবন।
আর এর লেগে তো এত মনটা ভালো। কিন্তু তোর কি খবর? তোর গলা কণ্ঠ এমন কে? কি হইছে? কান্দস কে?
আরে আর কইস না বেটা, কয়দিন পর বেটা এইচএসসি পরীক্ষা আইতাছে না, এর মনটা বেশি ভালো না, অনেক ভয় করতেছে, মনে হয় ফেল করবো।
ও এই কথা, আর তুই ডরাইস না বেটা, এটা কোনো ব্যাপার নেই।
আরে এটা কি কস, আমি তো কিছুই পারি না, কি লেখুম পরীক্ষার সময়?
ওইটা তো আমিও জানি তুই ফেল করবি। আরে তুই কি পাশ করার মতো ছাত্র নি?
এই এই, তুই কি আমার লগে ফাইজলামি করছিস?
না বন্ধু শোন, চেতিস না চেতিস না, একটা পয়েন্টের কথা আয়।
ক, কি হইছে ক।
আরে সামনের মাসে আমি তো তোর বাপের লগে ব্যবসা করতেছি।
এই কস কি, সত্যি নি?
হ।
কি ব্যবসা রে, কি ব্যবসা?
লেবুর ব্যবসা।
হপ বেটা, আমার আবার ভালো লোক, এই কম দামি লেবুর ব্যবসা করতো না, আমি জানি।
তাহলে চালতার ব্যবসা?
না।
তাহলে ডিমের ব্যবসা?
না। শালা করে শালা, তোর ডিম তোর মাথায় ফাটাম। তুই দাঁড়, আমি আইতাছি।
হ্যালো গাইজ, বন্ধু আস্তে আস্তে আপনার দ্রুত পেজটিকে ফলো করেন এবং ভিডিওটি শেয়ার করেন। ধন্যবাদ, বাই।